চোদ্দ ছলা কলা ষাট কেজির নিচে না, ষাট কেজি, এত ভালো।
ষাট কেজি। এই জাতটা এত ভালো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তো আপনারা পেয়ারা চাষের সাথে সাথী ফসল হিসাবে জমির আইলে এইভাবে আপনারা কলা চাষ করতে পারেন এবং এই কলাতে খরচ নাই বললেই চলে। অল্প খরচে আপনি চাষ করে বাড়ির চাহিদা মিটায় বাজারেও বাজারজাত করতে পারেন। তো প্রিয় দর্শক, এই জমিতে পেয়ারার পাশাপাশি কি জাতের কলা চাষ করছে আমরা এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি এই যে কলাগুলো আমরা দেখছি, আসলে এটা কি জাতের কলা?
এটা হলো রঙিল সাগর।
তো এটা আপনি পেয়ারার সাথে চাষ করেছেন, আসলে পেয়ারার সাথে চাষ করে আপনি এর সফলতাটা কি পাইছেন?
এটা পেয়ারা জমির মাথায় দেখা গেল আলির সাইডেই হয়তো জায়গা থাকলো, হয়তো পয় পরিষ্কার নেই, ওই ঝোরের ভিতরে লাগিয়ে দিয়ে দিলি হয়তো এটা মোটামুটি সময়টি কিছু বেচাকিনি হয় কলাটা, এটা কোনো খরচ লাগে না।
আচ্ছা, রঙিন সাগরের কালারটা কেমন হয়
কালারটা হলুদ হবে,
এবং এটা কয়টাতে কেজি হবে?
এটা পাঁচটা ছটা কেজি হবে।
এবং খেতে কেমন? এটা
এটা খেতে মোটামুটি ভালোই, খারাপ না, মিষ্টিও ভালো।
মিষ্টতা কেমন? তো মোটামুটি আপনি পেয়ারার সাথে এটা মোটামুটি চাষ করছেন কত বছর যাবত ধরে?
এটা মোটামুটি তিন বছরই চলছে।
তো আপনি তো এটা বাড়ির চাহিদা মিটে বাজারজাত অনেক সময় করেন, তাই না?
অনেক সময় করি,
একটু দেখেন হাত দিয়ে,
এই যে হয়তো অনেক সময় এই এইটা হলো চোদ্দ ছড়া হয়ে গেছে, এক কান্দিতে চোদ্দ ছড়া,
বড় কাদি। এই কাদিতে কত কেজি হবে চোদ্দ ছড়া কলা?
চোদ্দ ছড়া কলা ষাট কেজির নিচে না, ষাট কেজি, এত ভালো।
ষাট কেজি। এই জাতটা এত ভালো? তো আসলে এই জাতটা যদি কেউ আসলে লাগাইতে চায়, বাণিজ্যিকভাবে চাষ করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
মোটামুটি লাগালে ভালো। আবার এই যে একবার লাগাতে পারলে মানে এটা গোড়ার থেকে আবার চারা হবে, চারা হলে ওই ক্ষেত থেকে হয়ে যাবে আবার গাছ।
তো এটা চাষ যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চায় তাহলে এর খরচ কেমন আসবে সার মাটি?
সার মাটি বিঘে জমি হয়তো হাজার দশ টাকা খরচ হবে, চাষ করতে পারবে। আর ওই বাঁশ লাগবে, বাঁশ না দিলে গাছ ঠেকানো যাবে না,
তো প্রিয় দর্শক তো প্রিয় দর্শক এখন দেখেন ষাট কেজি আসলে সত্য কথা, দেখেন কাঁদি কত বড় বড় হয়। তো এটা আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন।
অনেক বড়।